নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মিথুন রাশির বন্ধুদের জন্য মে 2024 কেমন যেতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। এই মাসের যে গোচর হতে যাচ্ছে, আপনার রাশি বা লগ্নভাবে কোনো তো গ্রহ থাকছে না, কিন্তু চতুর্থ ভাবেতে কেতু এবং দশম ভাবেতে রাহুর অবস্থান থাকছে এবং রাহুর সঙ্গে বুধ এবং মঙ্গলের সহাবস্থান থাকছে। এটা খুব একটা ভালো হয় না সাধারণত। আর শনিদেব অ্যাজ it is আপনার নবম ভাবে বসে থাকছে, চন্দ্র আপনার অষ্টম ভাব থেকে যাত্রা শুরু করছে। একাদশ ভাবটা শুক্র এবং রবির যে অবস্থান থাকছে, যদিও এরা দুজনে একসঙ্গে থাকলে কাজকর্ম ভালো করে না, তো একাদশ ভাবে বসে থেকে একটা ভালো কাজ করবে। আর আপনার দশম নবম সপ্তম পতি বৃহস্পতি কিন্তু দ্বাদশ ভাবে বসে গেল, এই জায়গাটা একটু চাপ থাকবে। তো সেক্ষেত্রে আমি বলবো এই মাসটায় যে গোচর হতে যাচ্ছে, এটা তো ফার্স্ট ডেতে হচ্ছে মেয়ের প্রথম দিনের গোচর, কিন্তু রবিদেব 14 তারিখের পরে আপনার কিন্তু দ্বাদশ ভাবেতে বসে যাবে, তৃতীয় ভাবের প্রতি দ্বাদশে বসে যাবে। এটা একটা চেঞ্জেস হতে যাচ্ছে। এছাড়া বুধের অবস্থান দশম ভাব থেকে একাদশ ভাবে হবে 10ই মে, আর বৃহস্পতি তো 1 তারিখ থেকে আপনার দ্বাদশ ভাবেই থাকছেন। শুক্রদেবের একটা গোচর হতে যাচ্ছে আপনার মেয়ের 19 তারিখে, সেক্ষেত্রে আপনার দ্বাদশ ভাবেতে গমন করে যাবে, দ্বাদশ ভাবের প্রতি দ্বাদশ ভাবে থাকবে। তো সার্বিকভাবে যদি বলতে হয় তাহলে আমি বলবো মাসটা শুরুর দিকটা উন্নয়ন এবং সাফল্য আছে, উন্নয়ন কর্মকাণ্ডের দিকে এগোতে হবে। আর্থিক বৃদ্ধির জন্য মাসটা অর্ধেক সময়টা ভালো, অর্ধেকের পরের সময়টা একটু চাপের মধ্যে হয়তো পড়তে হতে পারে। তবে আপনার সন্তানদের মাধ্যমে মাসের প্রথম দিকটায় আনন্দ উপভোগ করতে যাচ্ছেন, সন্তান সুখ বৃদ্ধি হতে যাচ্ছে, আয়ের উৎস পেতে পারেন। আর ব্যয়টাকে নিয়ন্ত্রণ করার দরকার আছে। ঋণ, আইনি সমস্যা, স্বাস্থ্য সমস্যা, এগুলো মুখোমুখি হওয়ার সম্ভাবনা এই মাসটা থাকছে কিছুটা। বড় আর্থিক ক্ষতি যাতে না হয় সেই জন্য আপনার কোনো রকমভাবে অনুমানমূলক কোনো কার্যকলাপ থেকে দূরে থাকার দরকার আছে। হঠাৎ করে অর্থ নিয়োগ করে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, এটা দেখা যাচ্ছে। আপনার কর্মজীবনে আপনাকে ধৈর্য রাখতে হবে ভাই এই মাসটাতে। মঙ্গল রাহুর যে অবস্থান আছে, বুধের অবস্থান আছে, এটা কিন্তু খুব একটা ভালো নয়, তো একটু সতর্কতার কিন্তু দরকার আছে। রাহু মঙ্গলের এই যোগ ভালো হয় না সাধারণত। ধৈর্য সহকারে সকলের সঙ্গে ব্যবহারটা ভালো রেখেই কাজকর্মগুলো এগোতে হবে। কেন আপনার বস বা আপনি যারা আন্ডারে কাজ করছেন, আপনার বস, তার সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে, সমস্যার সম্মুখীন হতে পারেন, বিবাদ বিতর্ক হতে পারে, এই জায়গাটা খেয়াল রাখতে হবে। আর সপ্তম ভাবের অধিপতি ও দ্বাদশভাবে যেহেতু যাচ্ছে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ক্ষতি যাতে না হয়, সেদিকটা খেয়াল রাখবেন। ইনভেস্টমেন্ট হয়তো বেশি হয়ে যেতে পারে, বিনিয়োগ থেকে দূরে থাকুন। যদি আপনি অংশীদারি ব্যবসায় বাণিজ্য চালাচ্ছেন তো অংশীদারদের সঙ্গে ভালো ব্যবহার রাখার চেষ্টা করবেন, তাতে আপনার ক্ষেত্রে ভালো হবে, নাহলে বিপত্তি হতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও একই কথা বলবো, আপনাদের সঙ্গীর সঙ্গে সম্পর্কে অবনতি করতে যাবেন না, কেন ভুল একটা ব্যাপার থাকবে, ভুলকে ক্ষমা করতে হবে, এটা ভেবে নিয়ে আপনাকে এগোতে হবে। প্রেমের ক্ষেত্রেও ঘনিষ্ঠতা কিছুটা বাড়বে বেশি করে, কিন্তু তবুও বলবো প্রথম দিকটা হয়তো ভালো, কিন্তু সেক্সের দিকটা অতটা ভালো নয়। 19 তারিখের পরে সমস্যা সংকুলতার তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে, তাই একটু খেয়াল রেখে চলতে হবে। চলুন ডিটেল আলোচনা যাবো আমরা। প্রেমটা কেমন যেতে পারে। প্রেম রোমান্স প্রথম দিকটা ভালো হতে যাচ্ছে প্রেমময় সময়। দেখুন পঞ্চম ভাবের অধিপতি একাদশে বসে থাকবে, রবির সঙ্গে থাকলে একটু ইগোস্টিক প্রবলেম থাকে, ইচ্ছা শক্তিকে ডানা মেলে দিয়ে আপনি এমন একটা জায়গা তৈরি করে ফেললেন যে অহংবোধ তৈরি হয়ে গেল, তার ফলে প্রবলেম হতে পারে। তবে তৃতীয় পঞ্চমের একটা কানেকশন দিয়ে একাদশের সঙ্গে একটা কানেকশন যেহেতু তৈরি হতে যাচ্ছে, দ্বাদশের কানেকশন, তাই প্রেমে বিবাহ সম্পর্কীয় ব্যাপারটাও প্রোগ্রেস হওয়ার সম্ভাবনা থাকবে। 19 তারিখের পরে যে ঘটনাটা ঘটতে যাচ্ছে, আপনাদের মধ্যে ছাড়াছাড়ি যাতে না হয়, সম্পর্কের অবনতি না হয়, খেয়াল রাখতে হবে। আর বৈবাহিক জীবনের ক্ষেত্রে কিছুটা অনুকূল তো প্রথম দিকে থাকছেই, সেক্ষেত্রে দাম্পত্য কমকলা বৃদ্ধি পাবে নিশ্চিতভাবে, কিন্তু সামাজিক ক্ষেত্রে খরচ খরচা হওয়ার সম্ভাবনা থাকছে আপনাদের ক্ষেত্রে। এই জায়গাটা একটু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। দশম সপ্তম পতি আপনার দ্বাদশে বসে থাকবে, তো সেই কারণের জন্য আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে তো বেড কমফোর্ট পেলেন, কিন্তু খরচ খরচা ডিমান্ড অনেকটা বাড়ার সম্ভাবনা থাকবে, মাথায় রাখবেন। পারস্পরিক সম্পত্তি বজায় রাখার চেষ্টা করতে হবে, প্রতিদ্বন্দ্বিতা কাটিয়ে তুলতে হবে এবং নিজেদের মধ্যে একটা সদ্ভাব বজায় রাখার জন্য সার্বিকভাবে চেষ্টা চালিয়ে যেতে হবে, মাথায় রাখবেন। প্রেম এবং দাম্পত্য প্রেমের উভয়ের ক্ষেত্রেই এটা প্রযোজ্য হচ্ছে। আর্থিক জায়গাটা আরও বিস্তারিত আলোচনায় যাওয়া যাক, দেখা যাক কি বলছে। দ্বিতীয়ভাবে তো আপনার রাহুর একটা দৃষ্টি পড়ছেই, আর এদিকে হচ্ছে গিয়ে নবম ভাবটা শনিদেব একটা ভালোই একটা কাজ করবে, আর বৃহস্পতিদেবের দ্বাদশভাবে অবস্থান হয়ে গেল, দশম সপ্তম ভাবের অধিপতি শুক্রদেবেও একটা চেঞ্জ করবে, একাদশ থেকে দ্বাদশে যাবে। তো এইরকম পরিস্থিতিতে অর্থনৈতিক অবস্থা প্রথম দিকটা কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা আছে, একাধিক উপায়ে অর্থ উপার্জন করার সম্ভাবনা থাকছে, ব্যবসার ক্ষেত্রে লাভের উৎস থাকবে, চাকরির মাধ্যমে আর্থিক অর্থ বেশি পাওয়ার সম্ভাবনা থাকবে। আর্থিক অবস্থা স্থিতি থাকবে, প্রথম দিকটা ভালো, স্টক মার্কেট থেকে হয়তো কিছুটা বিনিয়োগ হলো, কিছুটা লাভ উঠালেন, এরকম ব্যাপার স্যাপার থাকবে হয়তো। তো দ্বিতীয়ার্ধে কিন্তু আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ব্যয় বৃদ্ধি হয়ে যাবে, অপ্রয়োজনীয় খরচ খরচা বৃদ্ধি হয়ে গেল, বা আর্থিক পরিস্থিতি নড়বড়ে হয়ে গেল, এরকম ব্যাপার স্যাপার হতে পারে। তাই আপনাকে কিন্তু ভীষণভাবে সতর্ক থাকতে হবে সেকেন্ড হাফটা। মাসের দ্বিতীয়ার্ধে ব্যয়টা বেশি হবে, অংশীদারির ক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা আছে। অংশীদারি ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে আমি বলবো সতর্ক থাকতে, কেন আমি প্রথম দিকেই আলোচনা করেছি এ ব্যাপারে। তো সতর্ক থাকতে হবে, মাথায় রাখবেন। জীবনসঙ্গীর জন্য কিছু খরচ খরচা হতে পারে, ঋণ হয়ে যেতে পারে, আইনি সমস্যা বা স্বাস্থ্য সমস্যার কারণে আমার অর্থ ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেকেন্ড হাফটা কিন্তু খুব একটা ভালো বুঝছি না, একটু সতর্ক থাকতে হবে। আর কর্মজীবনের ক্ষেত্রে যদি বলতে হয়, কর্মজীবনে দেখুন সেখানেতে মঙ্গল, বুধ এবং রাহুর অবস্থান থাকছে। আর বৃহস্পতিদেব আপনার হচ্ছে দশম ভাবের অধিপতি, সপ্তম ভাবের অধিপতি, সে দ্বাদশ ভাবে বসে থাকছে। আমি বলবো দেখুন, কাজের জায়গাটা না একটু সাবধান থাকবেন। মঙ্গল রাহুর অবস্থান এরকম ভালো হয় না, বুধের সঙ্গে অবস্থান থাকছে, বুধ তৃতীয় আপনার চতুর্থ এবং রাশিপতি হয়ে আপনার দশম ভাবে থাকছে, আর মঙ্গল রাহুর একটা অবস্থান থাকছে, মঙ্গল রাহুর অবস্থান। এইরকম কম্বিনেশনে কি হয়, যদি আপনি IT সেক্টরে কাজকর্ম করেন, যে কোনো জায়গায় কাজকর্ম করছেন না, আপনাদের যে নথিপত্র, ডকুমেন্ট, কমিউনিকেশনের ইনফরমেশন, এইগুলো কিন্তু সঠিকভাবে ইমপ্লিমেন্ট করার দরকার আছে, বা আপনি গচ্ছিত রাখার দরকার আছে। নাহলে আপনার নাম এবং খ্যাতিকে কেউ ড্যামেজ করে দিতে পারে, চুরি বা কোনো রকমভাবে এদিক ওদিক করে বেহাত হয়ে গিয়ে আপনার কাজের জায়গা বেফাস করে দিয়ে সম্পর্কের অবনতি করে দিতে পারে। তাই কমিউনিকেশন সেক্টরটা আপনাকে ঠিক রাখতে হবে, আপনার নাম খ্যাতি যাতে না বাজে অবস্থায় চলে যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। কোম্পানির কোনো ডেটা অন্য জায়গায় কোনো বেহাত না হয়ে যায়, যেটা আপনার ক্ষেত্রে বড় ধরনের হার্মফুল হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। কর্মক্ষেত্রে মাসটি উত্থান এবং পতন হওয়ার সম্ভাবনা থাকছে। এই দশমে যে রাহু, মঙ্গল এবং বুধের যে সংযোগ, আপনার কাজের পরিবেশটা নষ্ট করে দেওয়ার সম্ভাবনা প্রবল থাকবে এবং চারপাশে লড়াই শুরু হয়ে যাবে এবং দ্বন্দ্ব শুরু হয়ে যাবে, ভুল বোঝাবুঝি একটা ব্যাপার থাকবে, নেতিবাচক চিন্তাভাবনার প্রভাব পড়ে যেতে পারে, ঝগড়াঝাটি হয়ে যেতে পারে। তাই সতর্কতার দরকার আছে। সিনিয়রদের সঙ্গে কখনোই সম্পর্কের অবনতি করতে যাবেন না, এটা কিন্তু প্রবলেম হতে পারে। যদিও বা সিনিয়ররা আপনাকে কিন্তু সহযোগিতা করার জন্য এগিয়ে আসবে, কিন্তু তবুও আপনার জন্য কিন্তু আপনি আপনার বড় ধরনের সমস্যা তৈরি করে ফেলতে পারেন। তাই আপনাকে এই মাসটা বিশেষভাবে সতর্ক থাকতে বলবো। এ তো গেল কর্মজীবন। এবারে ব্যবসা জীবনের ক্ষেত্রে কি হতে পারে? ব্যবসা জীবনের অধিপতি কিন্তু আপনার সেই বৃহস্পতিদেব, সে দ্বাদশে বসে গেছে। আবারও বলছি, আবার একবার আলোচনা অলরেডি করেছি অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আলোচনা করার সময়, এই মাসটাতে আপনার ব্যবসার ক্ষেত্রে প্রথম দিকটা কিছুটা ডেভেলপ হতে যাচ্ছে, ভালো হবে। একাদশভাবেতে নবমভাবে অধিপতি নবমে বসে আছে, একাদশেতে রবি এবং শুক্রের অবস্থান খুব একটা ভালো হয় না, কিন্তু তবুও কিছুটা জ্ঞান দেবে। কিন্তু দ্বাদশভাবে আপনার সপ্তম অধিপতি থাকার কারণে আপনার ইনভেস্টমেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং সেই ইনভেস্টমেন্ট হওয়া থেকে কিছু প্রাপ্তিযোগ্য হওয়ার সম্ভাবনা থাকবে। তো ব্যবসা আগে যে ঝামেলা ছিল সেই ঝামেলা থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে, তাহলেই অগ্রগতি হবে আপনার। সামাজিক ক্ষেত্রে আপনার প্রভাব প্রতিপত্তি সম্মান বৃদ্ধি করার জন্য আপনি চেষ্টা করছিলেন, সেই জায়গাটা হওয়ার সম্ভাবনা আছে এবং সহযোগিতা বৃদ্ধি পাবে, সাফল্য পাবেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, এটা একটা দেখা যাচ্ছে। কিন্তু ইনভেস্টমেন্ট আপনার অনেকটা হওয়ার সম্ভাবনা আছে। আর যদি জয়েন্ট বিজনেস থাকে তাহলে পার্টনারের সঙ্গে কিন্তু মিলমিশটা বজায় রাখবেন, নাহলে ব্যয়ের পরিমাণ বেশি হয়ে যেতে পারে। তবে আপনার যে পার্টনারের সঙ্গে ব্যবসা বাণিজ্য করবেন সেই পার্টনারের কোনো ক্ষতি হতে যাচ্ছে, সেই জন্য আপনার সঙ্গে আপনাকে কিন্তু একটু মানবিক হতে হবে, খেয়াল রাখতে হবে, খেয়াল রেখে তার সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে এগোতে হবে, কেন একটু লস দেখাচ্ছে আর কি। স্বাস্থ্য এবং শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যদি বলতে হয়, স্বাস্থ্যে দেখুন ষষ্ঠভাবে অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব, সে দশমভাবে বসে থাকবে, একাদশভাবে বসে থাকবে। অষ্টমভাবে অধিপতি সে নবমভাবে বসে থাকছে, ঠিক আছে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে যদি দেখতে হয়, দেখুন চতুর্থভাবে কেতু বসে আছে, দশমেতে রাহু বসে আছে, মঙ্গল বুধের অবস্থা থাকছে দশমেতে। কেতুর প্রভাবে বুকে সংক্রামক জাতীয় কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে, আবহাওয়াজনিত কারণে কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে আপনাদের ক্ষেত্রে। অস্ত্রোপচারের মতো কোনো ব্যাপার স্যাপার ঘটলেও ঘটতে পারে আপনাদের। হার্টের প্রবলেম থাকলে খুব একটা বেশি সমস্যার মধ্যে পড়তে হতে পারে, কেন রাহু মঙ্গলের এই যোগটা কিন্তু খুব একটা ভালো হয় না দশমীতে। এইটার কারণে আপনাদের বলছি রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাদের যোগা প্রাণায়ামটা করতে হবে। নিতম্ব, মেরুদণ্ড, তলপেট, মাথা এই সম্পর্কীয় আপনাদের স্বাস্থ্য সম্পর্কীয় সমস্যা হওয়ার সম্ভাবনা আছে এবং হার্টের জায়গাটা সেটাও দেখা যাচ্ছে। শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে বলবো শিক্ষার জন্য দেখুন চতুর্থ ভাবেতে কেতু থাকছে, পঞ্চম ভাবের অধিপতি আমরা একাদশে থাকছে, প্রথম দিকটা তো ভালো হতেই যাচ্ছে, নবম ভাবের অধিপতি নবমে বসে থাকছে, ফ্রি হয়ে যাচ্ছে। তো ঘটনাক্রমে যারা শিক্ষার্থী বন্ধু আছেন মোটের উপরে শুভ ফল পাবেন, উচ্চ শক্তি সম্পন্ন মেধাশক্তি দিকে আপনি যাচ্ছেন এবং পরীক্ষা টরীক্ষা থাকলে আপনার ক্ষেত্রে ভালো হবে, উচ্চ নম্বর পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। রাতের সময় ব্যবহার করতে পারেন, শিক্ষাগত ক্ষেত্রে বৃদ্ধিতে আপনার সহায়ক হবে, নিশ্চিতভাবেই ভালো। মনটাকে শান্ত করার জন্য যোগা প্রাণায়ামটা করতে হবে, রাগকে প্রকাশ করতে যাবেন না, বিরক্তি বোধ করতে যাবেন না, শিক্ষকদের সম্মান দেওয়ার চেষ্টা করুন, শিক্ষকদের কথা শুনে চলার চেষ্টা করুন। নিজেই যা কিছু ভাবছেন সেটাই সব ঠিক, আর যে টিচাররা বা আপনার গুরু কিছু জানে না, তারা ব্যাকডেটেড হয়ে গেছে, এই চিন্তাভাবনা ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসতে হবে আপনাদের।
পারিবারিক দিক থেকে দেখতে গেলে দ্বিতীয় ভাবের মধ্যে রাহুর একটা তো দৃষ্টি পড়ছে, আর চতুর্থ ভাবেতে কেতু বসেছে, চতুর্থ পতি আপনার বুধ দশমে বসে আছে, মঙ্গল রাহুর সঙ্গে কম্বিনেশন তৈরি হয়ে বসে আছে। পারিবারিক জীবনে কিন্তু অশান্তি আসার সম্ভাবনা এই মাসটা দেখা যাচ্ছে। একটু চাপ থাকবে, সমস্যা তৈরি হতে পারে, জীবনে অশান্তি হতে পারে, সম্প্রীতির অভাব দেখা দিতে পারে, আর ইগোইস্টিক প্রবলেম মাথা চাড়া দিতে পারে, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের অবনতি হয়ে যেতে পারে। তাই সতর্কতার দরকার আছে ভাই। শিক্ষা সংক্রান্ত উন্নতির জন্য আপনারা অবশ্যই মঙ্গলদেবকে স্মরণ করবেন, মঙ্গলদেবের বীজ মন্ত্র জপ করবেন এবং সেটা আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে এই মাসেতে। 1 2 3 4 5 এবং শুক্রদেবকে স্মরণ করবেন, তাহলে ভালো হবে। স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে বুধদেবকে স্মরণ করবেন, বীজ মন্ত্র জপ করবেন। কর্মশক্তি অগ্রগতির জন্য আপনাদের মঙ্গলদেবের বীজ মন্ত্র জপ করতে বলবো এবং ঐশ্বরিক শক্তি, আর্থিক শক্তি এই সমস্ত ক্ষেত্রের জন্য আপনাকে বৃহস্পতি দেবের বীজ মন্ত্র পূজা অর্চনা করতে বলবো। আর বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা আসতে চলেছে সেখান থেকে বেরোবার জন্য অবশ্যই শুক্রদেবের বীজ মন্ত্র জপ করবেন, ভালো ফল পাবেন। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে এই মাসটায় 2 তারিখ, 3 তারিখ, 6, 7, 13, 14, 19, 20, 21, 22, 29 এবং 30 তারিখ বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। মন্দের ভালো বলতে পারি, খুব ভালো তো নয়, একটা সমস্যা তো থেকেই যাচ্ছে, মন্দের ভালো বলতে পারি। তো দেখুন, আপনারা এই মাসটা গণেশ চালিসা বা হনুমান চালিসা পাঠ করতে থাকবেন, তাহলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে, ভালো হবে। বুধবার দিনটা বিশেষ করে একটু ভালোভাবে বুধদেবকে স্মরণ করার চেষ্টা করুন, ভালো হবে। আর দরিদ্র ব্যক্তিদের খাবার দাবার দিতে পারেন, কালো তিল দান করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে, ভালো হবে সেক্ষেত্রে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে ভালো ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।